নমস্কার বন্ধুরা, সাগরে কিন্তু ফের নিম্নচাপ, চলছে ভারী বৃষ্টি, ভিজবে কোন কোন জেলা, রইল আবহাওয়ার আপডেট। তো চলুন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা লাইক করবেন, শেয়ার করবেন চ্যানেলটাকে বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখতেই পাচ্ছেন আজকে দুই তারিখের আপডেট। বঙ্গোপসাগরে সক্রিয় হয়েছে কিন্তু ঘূর্ণাবর্তের জেরে আজ থেকে ফের বৃষ্টি শুরু হবে। নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুঝতেই পারলেন কিন্তু বন্ধুরা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবার কিন্তু সম্ভাবনা রয়ে গেছে দক্ষিণবঙ্গে। তো বৃষ্টি থেকে রেহাই মিলেছিল ঠিকই দুই দিন, গত রাত থেকে ফের শুরু হয়েছে বৃষ্টি। সূত্রের খবর, বঙ্গোপসাগরে উত্তর ওড়িশা উপকূলে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আজ মঙ্গলবার এই ঘূর্ণাবর্তে নিম্নচাপে পরিণত হবে, যার জেরে কিন্তু ফের হবে বৃষ্টি, ভাসবে বঙ্গ। তো বুঝতেই পারছেন নিম্নচাপ তৈরি হয়ে গেছে। তো বৃষ্টি থেকে কবে রেহাই মিলেছিল কিন্তু ঠিকই দুই দিন, ভাসবে বঙ্গ। তো চলুন আরও বিস্তারিত আপডেটটি জেনে নিই। তো বৃষ্টি আর কতদিন নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। আজ মঙ্গলবার থেকে চলবে বৃষ্টি। সমুদ্র উত্তাল হয়ে থাকার কারণে মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে মৎস্যজীবীদের। বুঝতেই পারছেন বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে। আর কিছুদিন কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হবে। যদিও কাল রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আজ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ায় হবে বৃষ্টি। কলকাতাতেও হবে বৃষ্টি। বুঝতেই পারছেন কোন কোন জেলা, আরও একবার আপনাদের সাথে শেয়ার করে দিই। পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়ায় হবে বৃষ্টি এবং কলকাতাতে তো হবেই। বুঝতেই পারলেন কিন্তু এই সমস্ত জেলায় হয়ে থাকলে ভিডিওটিতে শেয়ার করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন অবশ্যই। তো আজ কলকাতায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, মূলত অংশত মেঘলা আকাশ থাকবে, তবে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি এবং তাপমাত্রা ন্যূনতম ছিল ছাব্বিশ ডিগ্রি। তো বন্ধুরা, কাল বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, হবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি। তো সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে হাওয়া। তেমনই কলকাতাতেও বাড়বে বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া সংলগ্ন এলাকায় হবে বৃষ্টি। বৃহস্পতিবার পর্যন্ত চলবে এই বৃষ্টি, তারপর থেকে বদলে যেতে পারে আবহাওয়া। তো বুঝতেই পারলেন বন্ধুরা, লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু দক্ষিণবঙ্গের জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, অর্থাৎ আগামীকাল এবং পরশু। তো আশা করি আপনাদের সাথে লেটেস্ট আপডেট শেয়ার করতে পারলাম বৃষ্টি নিয়ে, দক্ষিণবঙ্গের কোথায় কোন জেলাতে হবে বৃষ্টি। এবং আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো বৃষ্টির আপডেট নিয়ে। ধন্যবাদ।